প্রতিটা সংসারেই সকালবেলায় যা কাজের চাপ থাকে, ভিডিও করা দায় হয়ে পড়ে। আর সেজন্য কিন্তু আমি একবারে দুপুরবেলা রান্না করতে যখন আসি ঠিক তখনই ক্যামেরাটা অন করতে পারি। এই যে প্রতিদিনের একই সমস্যা, কি রান্না করব আর কিভাবে কি জোগাড় করব, এই কথা ভাবতে ভাবতে মাথা যায় খারাপ হয়ে। সকালবেলা পাট শাক ধুয়ে নিয়েছি, রান্না করব। আর হঠাৎ করে দেখি আমার বর তেতো শাক নিয়ে চলে এসছে। তারপর মার কাছে দিয়ে এসছে, মা আবার ধুয়ে নিয়ে এসছে। আর তেঁতোর শাকটা খেতে সবাই পছন্দ করে, সেজন্য ভাবলাম পাট শাকটা থাক, যদিও নষ্ট হয় পাট শাক নষ্ট হবে, কিন্তু তেতো শাকটা রান্না করে নিই। আবার বাবা খেতে চেয়েছে চিনি ছাড়া আম টক, সেজন্য আর ঘাটকলটা রান্না করব না, ফ্রিজে রেখে দিলাম, পরের দিন রান্না করব। তো এর মধ্যে কিন্তু ছোটো মাছ নিয়ে এসেছিলো, মাছ কেটে আমি আবার ভাজতে শুরু করে দিয়েছি। আজ করব ফুলকপি, অনেক দিন পর ফুলকপি রান্না করছি। শীতের শেষে কিন্তু আর ফুলকপিটা রান্না করা হয়নি, অনেক দিন পরেই নিয়ে এসছে, আর সেজন্য এটাই রান্না করব ভাবছি। বড় মেয়ে ফুলকপিটা খেতে খুবই পছন্দ করে, যেহেতু দুটো সবজি অন্যদের পছন্দ মতো করছি আর একটা সবজি বাচ্চাদের পছন্দ মতো করি, আর ছোট মেয়ের মাছ ভাজা হলেই হয়ে যায়। তেতো পাট শাক ছোটো মাছ দিয়ে রসুন ফোড়নে কী যে টেস্ট লাগে, আমার শ্বশুর শাশুড়ি বর দেওর ওরা সবাই খেতে খুব পছন্দ করে। আজকে আমি আবার রান্না করছি ফুলকপিটা পাতলা করে, আর পাতলা করে রুই মাছ দিয়ে ঝোল করলে ফুলকপির তরকারিটা খুব টেস্টি লাগে। বেশি মশলা দিলে না ফুলকপির স্বাদটাও পাওয়া যায় না। তবে আজকের ফুলকপিটা কিন্তু বেশ সুন্দর ছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল। আর কয়েকটা ছোটো মাছ দিয়ে দিলাম, বাবা যেহেতু রুই মাছ খেতে পছন্দ করে না সেজন্য রুই মাছ দিয়েছিলাম ওনাকে, কিন্তু তার ভেতর আবার ছোটো মাছও দিয়েছিলাম। ফুলকপিতে একটু জিরে ভেজে বেটে দিয়েছিলাম, আর কোনো মশলা অ্যাড করিনি। এভাবেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। কয়েকদিন ধরে মাছের ঝোল মাংস খাওয়া হচ্ছিল, তার মধ্যে সিম্পল সবজি তো ছিল, তবে মাছ মাংস খাওয়া হচ্ছিল এমন পরিমাণে, সেজন্য ভাবলাম আজকে সব কটা আইটেম একদম সিম্পল রাখবো। আর এইভাবেই আমি রান্নাগুলো করে নিলাম। তার মধ্যে তো আছে আমার ঘর পরিষ্কার করা, জামা কাপড় তোলা, ভাঁজ করা, এসব কাজ আমি রান্নার ভেতর দিয়ে করার চেষ্টা করি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো রান্নাটা ফাইনাল লুক। এর মধ্যে বাবা চলে এসছে গাছ থেকে কয়েকটা জামরুল নিয়ে। তো অনেকগুলোই হয়েছে, যেহেতু আমাদের বাড়ি অনেক লোকই আমরা, তো আমাদের জন্য চারটে দিয়ে গেল, আর নিচে আমার দেওরদের আমার শ্বশুর শাশুড়ি খাবে, সেইভাবে ভাগ করে সবাইকে দিয়েছে। আর উনি কিন্তু এই দায়িত্বগুলো পালন করে। জমিতে যেরকম সবজি হোক যাই হোক, প্রতি ঘরে ঘরে আমার শ্বশুরমশাই শাক সবজি ভাগ করে দিয়ে সবাইকে খেতে দেয়। তাই আমি ভাবি উনি আছে তাই কত সুন্দর আমরা ফ্রেশ সবজি খেতে পারি। আমার রান্না বান্না শেষে সব কাজগুলো কমপ্লিট হওয়ার পরে একটু বসেছি, তারপর আমার ছোটো মেয়ে চলে এসেছে স্কুল থেকে। আজকে অদ্রিতাকে ওর বড়দিদি আর ওর পাপা আনতে গেছিলো। অন্বেষার যেহেতু গরমের ছুটি পড়ে গেছে স্কুলে, সেজন্য বোনকে আনতে গেছিলো। আর এসেই তো দেখলে নিজে বোনকে চেঞ্জ করিয়ে দিচ্ছে, অনেক টেক কেয়ার করে বোনকে। আর এখন এই যে আমরা সন্ধ্যাবেলায় একটু চা খাচ্ছি সবাই মিলে। তো পড়াতে বসেছিলাম, তারপর আমাদের এক সুইট বোন এসেছে, তা বোনের জন্য একটু চা বানালাম। তো সবাই মিলে একটু চা খাচ্ছি, আর বোনরা যাওয়ার পর তারপরে একটু পড়াশোনা করেছিল। আমাদের এক মামার মেয়ে, খুব পাকা বুড়ি একটা। আজকে আমাদের চায়ের আড্ডা হচ্ছে। এই দেখো আমাদের মেজো সোনা, এই যে একটা পচা সোনা, আর এই যে একটা আমার ভালো বুনু, এটা আমার পচা কাকি, আর আমি ভালো।
তুমি একদম খারাপ।
এই যে তোমাদের কি চাকরানি আর তোমরা রানী?
হ্যাঁ, এই যে রাজা মশাই,
এই যে রাজা মশাই, এই যে রানী মশাই, আর এই যে চাকরানি রান্না করে খাওয়াচ্ছে।
এই তুমি কিন্তু আমার বাচ্চা হয়ে যাবে সেই জন্য।
ওরে বাচ্চাকে খাওয়াচ্ছে।
সেই থেকে তো খালি এক, সেই থেকে তো একটা বাচ্চারই শুধু খাইয়েই যাচ্ছে, আর এক বাচ্চারা তো
বাচ্চা থেকে বড় হয় বাচ্চা।
ওই বাচ্চাটা খায় না তো, তাই খাওয়ানো হচ্ছে।
খা।
হ্যাঁ ঠিক বলেছিস।